So we have now Amrita di with us. কেমন আছো বলো?
খুব ভালো আছি। ট্রেলার লঞ্চে এসেছি এবং সবসময় নিজের কাজ এলে খুব এক্সাইটেড লাগে, তো সেই জন্য আরো বেশি ভালো আছি।
ইন্সপেক্টর নলিনীকান্ত টু দুইয়ে তোমাকে দেখা যাচ্ছে, তোমার চরিত্র সম্পর্কে একটু বলো।
আমার চরিত্রের নাম হচ্ছে নন্দিনী এবং নলিনীকান্ত টু এর মুখ্য মহিলা চরিত্র বলা যেতে পারে। তো সুতরাং অনেকটা জুড়ে আছে চরিত্রটা এবং খুব ওয়েল রিটেন একটা ক্যারেক্টার। আমরা তো অনেক সময় অনেক চরিত্র পাই, কিন্তু প্রত্যেকটা চরিত্র হয়তো সুযোগ থাকে না এতটা সুন্দর করে গুছিয়ে লেখার বা একটা চরিত্রের অনেকগুলো দিক এক্সপ্লোর করার। তো এই নলিনীকান্ত টুতে নন্দিনী এমন একটা চরিত্র যার অনেকগুলো দিক আমরা দেখতে পাই। তো যেমন সে ঘরে কিরকম, বাইরে কিরকম, এবং তার সম্বন্ধে অনেক কিছু জানতে পারি। বা মানে আমি বলছি যে অভিনেতা হিসেবে তার অনেকগুলো আহ চরিত্রের অনেকগুলো দিক এক্সপ্লোর করার সুযোগ আছে, তো সেটা তোমরা দেখলে বুঝতে পারবে। তো সুতরাং সেটা খুব satisfying as an actor.
Inspector Nalinikanta, যাকে ঘিরে এই গল্পটা, তার সাথে অনস্ক্রিন এবং অফস্ক্রিন কাজের কিরকম অভিজ্ঞতা ছিল?
খুব ভালো অভিজ্ঞতা, কারণ রজতাভদার সাথে আমার অবশ্যই আগে আলাপ ছিল, কিন্তু একসাথে কাজ হয়নি। তো এখানে যেহেতু আমার অধিকাংশ সিনই রনিদার সাথে, সুতরাং একটা আমরা বেশ দীর্ঘ সময় বসে সিনের আগে, শটের আগে আলোচনা করতে পেরেছি যে এই সিনটা আমি এইভাবে ভাবছি, তুই কিভাবে ভাবছিস। যেটা হয় যে কোনো কাজ তুমি কো অ্যাক্টরের সাথে যদি একটা ডিসকাশনের সুযোগ থাকে তাহলে আমার মনে হয় কাজটা অনেক ভালো হয়। তো কারণ আমার মতামতটা, তার মতামতটা এবং অবশ্যই পরিচালকের মতামতটা, এই তিনটে মত মিলে যখন কাছাকাছি আসে তখনই জিনিসটা ফ্লোরে যায়। এবং অনেক সময় দেখবে আমরা খুব তাড়াহুড়োয় শুটিং করি বা একদিনে অনেক সিন শুট করতে হলে সবসময় সুযোগ থাকে না সবকিছু আলোচনা করার। তার মানে এটা নয় যে আমরা এখানে খুব রিল্যাক্স করে শুট করেছি, আমরা ষোলো আঠেরো ঘন্টাও শুট করেছি এক একদিন। কিন্তু আমি বলছি যে ফরম্যাটিংটা এমন ছিল যে আমাদের সবার কিন্তু মোটামুটি সবার সঙ্গে একটু আধটু আলোচনা করে নেওয়ার সুযোগ ছিল, যে কারণে আমার মনে হয় কাজটা আমাদের তরফ থেকে মানে অনেক বেশি স্যাটিসফাইং হয়েছে। স্যাটিসফাইং ইন the sense যে অ্যাটলিস্ট আমরা একটু আলোচনা করে নিতে পেরেছি বা কোনো সিনে যাওয়ার আগে একটা ডিসকাশনের জায়গা ছিল। সুতরাং আমার মনে হয় সেটা ডিরেক্টরসদের ভিশনের কাছাকাছি গেছে ব্যাপারটা, এটাই।
আচ্ছা, আমি তো শুনছিলাম এটা নর্থ বেঙ্গলে শুট হয়েছে, তো নর্থ বেঙ্গলকে স্মরণ করার মতো কোনো ঘটনা আছে জীবনে?
নর্থ বেঙ্গল দেখো ভীষণ ভালো জায়গা, একটা দারুণ জায়গা, এবং নর্থ বেঙ্গলের অনেকটা এরিয়া জুড়ে আমাদের শুট হয়েছে। মানে জঙ্গল, জঙ্গল থেকে পাহাড়, ওখানে ভিলা, নদী, তো টোপোগ্রাফিটা এত দারুণ যে আমাদের টোপোগ্রাফিটাই খুব মানে মন ভালো করে দেয়। তো সুতরাং দীর্ঘক্ষণ শুট হলেও আমাদের কিন্তু এটা মনে হয়নি যে না ক্লান্ত হয়ে যাচ্ছি, মানে হয়তো ক্লান্ত হয়েছি, কিন্তু আবার হয়তো কোনোদিন ফেরার সময় শুনছি আগের দিন এখান দিয়ে হাতি বেরিয়েছিল, তো আমরা ভাবছি আচ্ছা আজকেও কি আমাদের গাড়ির সামনে এসে পড়বে। তো এইরকম একটা থ্রিল, মানে যেহেতু থ্রিলার, থ্রিলিং এলিমেন্ট কিন্তু আমাদের রোজই কিছু না কিছু আহ জড়ো হয়ে গেছে, তো সেটা মজার।
দর্শকদের জন্য তুমি কি বলতে চাও?
দর্শকদের এটাই বলতে চাই যে আপনারা সিজন ওয়ান কে এত ভালোবাসা দিয়েছেন বলেই কিন্তু সেই সফল ফ্র্যাঞ্চাইজির সিজন টু আসছে, এবং রহস্য আমরা সবাই খুব ভালোবাসি। তো রহস্য রোমাঞ্চ সবসময় কিভাবে সলভ হচ্ছে, কিভাবে কি হচ্ছে, এটা জানার জন্য আমরা খুব আগ্রহী থাকি। আমি জানি আপনারাও ট্রেলার দেখার পর থেকে জানতে চাইছেন যে কি কি আছে, কি রহস্য, তো সেটা জানার জন্য প্লিজ দেখে ফেলুন নলিনীকান্ত সিজন টু এবং আমাদের জানান আপনাদের কেমন লাগলো।
দেবাদ্রিদা, the happy রেডিওতে তোমাকে স্বাগত জানাই, কেমন আছো বলো?
ভীষণ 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 ভালো, আর আজকে তো আরো ভালো।
আচ্ছা, এখানে আমি শুনছিলাম যে কিছু একটা তো সাসপিশিয়াস আছে তোমার ক্যারেক্টার নিয়ে, তোমার চরিত্রটা নিয়ে একটুখানি বলো দর্শকদের।
পুরোটা বললা তো বারণ দর্শকরা, মানে দর্শকরাও বুঝতে পারবেন, কানেক্ট করতে পারবেন। একটু যদি বলা হয় তাহলে বলছি যে ইমন যে চরিত্রটা, মানে আমি ইমন চরিত্রে অভিনয়টা করেছি, ইমন যে চরিত্রটা সেটা হচ্ছে সুদূর পাহাড়ের একটা মানে খুব মিডল ক্লাস ঘরের একটা মেয়ে। তো সে আমাদের যে প্রধান চরিত্র অমৃতার হবু মানে হবু স্বামী আহ সুপ্রিয়, তো সুপ্রিয়র সাথে সে একটা মানে অনির্দিষ্ট কালের জন্য একটা প্রেমে জড়িয়ে যায় আর কি। তো প্রেম মানে সে কি প্রেম, সে মানে অগাধ প্রেম, মানে সে সুপ্রিয় ছাড়া কিছু বোঝেই না। মানে লাস্ট এমনটা মানে ক্যারেক্টারটা এত প্যাশনেট সুপ্রিয়র প্রতি, তো সুপ্রিয় ভুল করছে কিনা, মানে ঠিক করছে, খারাপ করছে কিনা ভালো করছে, সেগুলো she is totally mad. মানে
সুপ্রিয় যে ক্যারেক্টারটা নিয়ে কথা হচ্ছে, সেই সুপ্রিয় আসলে চরিত্রটা ঠিক কেমন এই নলিনীকান্ততে?
আচ্ছা, নলিনীকান্ত সিজন ওয়ানের যদি দেখেন দর্শকরা অনেকেই দেখতে পাচ্ছেন, সেটা সিজন টু তে আমাদের যে গল্প মানে যে গল্পটা এবং চরিত্রগুলো সম্পূর্ণই আলাদা। সুপ্রিয় হচ্ছে মানে সে হচ্ছে বড় সড় একটা বিজনেসম্যান আর কি। পাহাড়ের মধ্যে থাক মানে হয় না যে পাহাড়ের বাংলো টাইপ থাকে, মানে যারা ধরুন অনেক বড় চা বাগানের মালিক, হ্যাঁ এরকম একটা চরিত্র উনি পাঠ করছেন আমাদের সুপ্রভাত দা।
ওকে, তো আমরা চরিত্রটা সম্পর্কে জানলাম। আর এইটা তো নর্থ বেঙ্গল বা এরকম একটা পাহাড়ি এলাকায় শুট হয়েছে। পাহাড়ি এলাকায় শুট করার কিন্তু অনেক রকম ঝুঁকি থাকে, আবার কিন্তু মজার অনেক ঘটনাও থাকে। কোনটা বেশি তুমি ফেস করেছো, ঝুঁকি না মজা?
আহ, হ্যাঁ, আমি বলতে গেলে দুটোই বেস করেছি, বাট মজাটা বেশি হয়েছে, কারণ আমরা মানে আমার মনে হয়েছে আমি শুট করতে যাইনি, আমি পিকনিক করতে গেছি। মানে ভীষণ ভালো একটা অভিজ্ঞতা ছিল। সবাই খুব হৈ হৈ করে মানে ট্রেনে চেপে আমি ভীষণ মানে হয় না যে আহ, মানে বলাটা অ্যাকচুয়ালি ঠিক কতটুকু আহ, ঠিক হবে বুঝতে পারছি না, বাট আমি স্পেশালি ফ্রম my side আমি ভীষণ এনজয় করেছি, কারণ মানে পুরো টিম, পুরো অনির্বাণ দা বলো, অনির আমাদের ডিওপি অনির অনির দা ভীষণ একটা মজার মানুষ, আমাদের শ্রমিক স্যার মানে পাশে আছেন, ইন্টারভিউ দিচ্ছেন, তো স্যারের সাথে আমার কথা হয়নি, বলবো মানে ভীষণ একজন মজার মানুষ। আমি স্যারকে এই প্রথম স্যারকে মানে আজ আমি প্রথম সিরিয়াস দেখছি, মানুষটা সিরিয়াস থাকারই নয়, মানে মানুষটা অসম্ভব হাস্য রহস্য ভরা, মানে হাস্য প্রত্যেকটা মানুষকে স্যারের হু হু হা হা করে হাসিয়ে দেয় আর কি। আর সমানে আমার সাথে আমার সাথে তো ভীষণ বন্ধুত্ব স্যারের, স্যারের কাছে আমি ভীষণভাবে কৃতজ্ঞ অ্যাকচুয়ালি, স্যারই আমাকে চান্সটা দেন। আর হ্যাঁ, তো মানে সবাই খুব ভালো ছিল, মানে খুবই একটা অ্যাডভেঞ্চার বলতে পারো ঠান্ডার মধ্যে, কারণ আমাদের শুট হয়েছিল মার্চ মাসে, আর মার্চ মাসের ঠান্ডা, আর ওখানে দার্জিলিং আর I think Darjeeling কাছাকাছি হয়েছিল, ডুয়ার্স থেকে একটু ওপরে, তো যত আমরা ওপরে যাই মানে ঠান্ডাটা বাড়তে থাকে, তো একটা থ্রিল ব্যাপারটা তো ছিলই।
আর এখানে তো রনিদা অর্থাৎ রজতাভদা আছে, যাকে ছোট থেকেই বলতে গেলে আমরা দেখে এসেছি কিছুটা হলো খলনায়কের চরিত্র, আমরা কিন্তু খুব ভয় পেতাম ছোট থেকে। তোমার কি এরকম কিছু ছিল? আর যখন সামনে তাকে দেখলে, তার সাথে স্ক্রিন শেয়ার করলে, কাজ করলে, তখন তোমার কেমন লাগলো? তার অভিজ্ঞতাটা কেমন ছিল?
একদম তুমি ঠিক বলেছো, মানে আমিও সেম, আমি ব্যোমকেশের ভীষণ একটা মানে বড় সড়ো বলতে গেলে ফ্যান, ব্যোমকেশ চরিত্রটা নট ইয়ে। তো ব্যোমকেশ আমি যখন দেখতাম মানে প্রায় ব্যোমকেশের মধ্যেই উনি খলনায়কের চরিত্র করেছেন, মানে সবকটাতে না, কিছু কিছু, তো প্লাস আরো অনেক মানে অনেক কটাতে মানে অনেক ছবি আছে, মানে ওনার সম্পর্কে বলতে গেলে তো শেষ শেষই হবে না। তো আমিও সেম, মানে খলনায়কের আমি যখন প্রথম দিন সেটে ছিলাম, আমি মনের মধ্যে মানে মাথার মধ্যে ঘুরছিল মানুষটা অনেক বকে দে, আমি কি করবো কি করে বলবো, ওনার চোখ দুটি দেখলেই কিরকম একটা মানে ভয় করে। তো সব মানে যেই কথা হলো ফার্স্ট মানে আমি মিট করলাম, আমি নিজের ইন্ট্রোটা দিলাম স্যারকে, মানে I was like কে মানুষটা, কে কে মানুষ, মানে যাকে আমি ভাবতাম এত ছোটবেলা থেকে দেখে এসেছি, যা ভেবেছিলাম কিচ্ছুই না, পুরো উল্টো, খুবই সরল সহজ একটা মানুষ এবং খুব লাভেবল, মানে সবাই ওনাকে ভীষণ ভালোবাসে এবং মানে নো ডাউট মানে উনি ভীষণ ভালো একজন শিক্ষক। আমাকে স্পেশালি আমি যখন ওনার সাথে স্ক্রিন শেয়ার করেছি, আমাকে অনেক অনেক ছোট ছোট বিষয় থেকে ধরে লাইট বলো, ক্যামেরা বলো, টেকনিক্যাল জিনিস বলো, অনেকটা উনি আমাকে শিখিয়েছেন এবং সাহায্য করেছেন।
দর্শকদের জন্য তুমি কি বলবে?
দর্শকদের জন্য বলবো যে অনেক, মানে আমি তো অনেক কিছু বলে ফেললাম, কিন্তু আরো অনেক কিছু বাকি আছে দেখার জন্য। তার জন্য আপনাকে, আপনাদেরকে সবাইকে আট থেকে আশি যারা আছেন, ছোট থেকে বড়, আমার বন্ধুরা বান্ধবীরা সবাই, মাসি মেশো কাকা কাকি দাদা দিদি সবাই please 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 Klikk subscribe করো আর দেখো। আহ, গল্পটা তোমাদের খুব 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 ভালো লাগবে। নলিনীকান্ত সিজন টু খুব তাড়াতাড়ি আসতে চলছে।
এখন নলিনীকান্ত দুইয়ের ডিরেক্টর আমাদের সাথে আছে সৌমিক দা। দাদা কেমন আছেন?
ভালো আছি।
হ্যাপি রেডিওতে আপনাকে স্বাগত জানাই।
আপনাদেরও আহ, অনেক উষ্ণ অভিনন্দন।
ধন্যবাদ দাদা। প্রথমে যে নলিনীকান্ত বেরিয়েছিল এবং আজকে নলিনীকান্ত দুইয়ের ট্রেলার লঞ্চ হলো, আপনার থেকেই জানবো যে দুটোর মধ্যে আসল কোন পার্থক্যটা রয়েছে যেটা এটা আরো বেশি দর্শকদের মনে ধরতে পারে।
আমি জানি না, আমার কাছে এই নলিনীকান্ত টু খুব পার্সোনাল, কেননা নলিনীকান্ত ওয়ান করার সময় আমি আরেকটা ইন্টারেস্টিং সিরিজ করবো ভেবেছিলাম, করেছিলাম। তো তারপর আমার একটা কারমায়ের কাছে আমার জীবনে গত বছর একটা ম্যাসিভ হার্ট অ্যাটাক হয়েছে এবং সেখানে ফিফটি পার্সেন্ট চান্স ছিল যে ফিরবো না, কিন্তু রিকভার করেছি ফার্স্ট এবং কাম ব্যাক করার পরেই এই কাজটা প্রথম ধরেছি। তো সেই জন্য এই কাজটার প্রতি একটা স্পেশাল ভালোবাসা ছিল, কারণ নলিনীকান্ত চরিত্রটা সঙ্গে আমার অনেক মিল আছে। যেমন এই সিজন টুতে রনিদা অনেক বেশি অসুস্থ, আগের মতো সুস্থ নেই, শরীর ফিট নেই, বউ ওকে ধমকায়, খেতে দেয় না। তো এগুলো রনিদাই ইনপুট নিয়েছে আমার শরীর খারাপের পর। রনিদা যখন এসেছিল আমাকে দেখতে, বা দীর্ঘদিন ধরে আমি বেড রিডেন ছিলাম, তো এবং সেখান থেকে আমার মনে হয়েছে যে এবার নলিনীকান্তকে না একটু হিউম্যান করবো, আর একটু মানে পুলিশ নয়, মানে শুধু ক্রিমিনালকে ধরে না, নলিনী বেসিক্যালি ক্রাইমটাকে অপছন্দ করে, ক্রিমিনালকে নয়। ক্রিমিনালের অনেক কারণ থাকে ক্রাইম করার। তো হতে পারে সে হয়তো ভালো মানুষ, সে হয়তো করছে বাধ্য, মানে সমাজের একটা অদ্ভুত প্রেশারের মধ্যে তাই সে হয়তো ক্রাইমটা করছে, এবং সে হয়তো সমাজকে পাল্টাতে চাই বলে ক্রাইমটা করছে। এই গল্পটার মধ্যে নলিনীকান্ত একটা হিউম্যান সাইড ডিসকভার করেছি, এবং নলিনীকান্ত এখানে অনেক বেশি হিউম্যান আগেরটার থেকেও। এবং এখানে মজাটা নলিনীকান্ত, আমি রনিদাকে বলেছিলাম যে নলিনীকান্ত ওয়ানেতে প্রচুর মজা ছিল, তো এই নলিনীকান্ত টুতে তো গল্পটা একটু সিরিয়াস, তো এই মজাটা কি করে বেরোবে ঠিক বুঝতে পারছি না। নলিনীকান্ত যখন রনিদা বললো আমরা যখন একসাথে রিহার্সাল করবো বসবো না, তখন আমরা ছোট ছোট ইনপুটস দিতে দিতে আমরা যাবো, এবং সেখান থেকে সাধারণ কথার মধ্যে যেভাবে বিদেশি ছবিতে হয় খুব সাধারণ সাধারণ কথার মধ্যে মজা বেরোয়। যেমন আমরা সারাক্ষণ তো একটা মানে সিরিয়াস কোনো জায়গা জিনিস হলো আমরা সারাক্ষণ সিরিয়াসলি থাকি না, আমরা তার মধ্যে মজা করি, সেরকম ভাবে মজা করে এসছে আর কি। মজা করে অর্গানিক আর খুব মানে জোর করে নয় মজা, তো সেরকম ভাবে এসছে। এবং এটা কে আমরা খুব এনজয় করেছি কাজটা করার সময়, খুব সিরিয়াসলি, মানে আমরা খুব মানে খুব ভাবিনি যে এটা কনসিকুয়েন্স কি হবে, কিন্তু করেছি, করে আমরা মনে হয়েছে দর্শকের রেজাল্ট ভালো হবে এবং লোকে এনজয় করবে গল্পটা। এবং সত্যি কথা বলতে কি, নলিনীকান্ত এন্ডিংটা, টু এর এন্ডিংটা লোকে চমকে দেবে, লোকে ভাবাবে, আমার মনে হয় ভালো লাগবে লোকে দেখে।
আচ্ছা, একটা কথা এখান থেকে আসে যে নলিনীকান্ত প্রথম যে পার্টটা ছিল সেটা যখন হয়েছিল সিজনটা, সেই টাইমে কিন্তু এইটা বলতে গেলে আউটডোর হলেও, রাস্তাঘাটে হলেও কিন্তু কলকাতাতে ছিল, যেটা আমাদের বেস অ্যাকচুয়ালি। কিন্তু এবারে সেটা বাইরে গিয়ে হয়েছে, নর্থ বেঙ্গলে হয়েছে। কোনো সমস্যার সম্মুখীন হতে হয়েছে আপনাকে? কতটা স্ট্রাগল ফেস করতে হয়েছিল?
প্রচুর স্ট্রাগল, মানে আমরা একদম শীতকালে প্রায় মে মার্চ মাসের শুরুতে করেছি এবং সেখানে দার্জিলিংয়ে এবার তো ঠান্ডা বেশি দিন ছিল, আমরা তাকদায় শুটিং করেছি এবং প্রচণ্ড ঠান্ডা, ওটা যেহেতু টাইগার হিলের দিকটায়, সুতরাং ওখানে প্রায় মানে খুবই ঠান্ডা থাকে, মানে বারো মাসই একটু বেশি ঠান্ডা থাকে ওখানে। তো ভোর ভোরবেলা আমরা ভোরবেলা অব্দি শুটিং করেছি কোনো কোনো দিন, সেখানে ভোর চারটে পাঁচটার সময় প্রায় মানে তিন চার ডিগ্রি সেন্টিগ্রেড, কখনো সকালবেলা পাঁচ ছয় ডিগ্রি সেন্টিগ্রেড হয়ে যাচ্ছে। আমাদের কাজ করেছি এবং আমার তখন রিকভারি চলছে, আমার তো হেলথ ভালো নয়, তো করতে করতে কখনো অসুস্থ হয়ে পড়েছি। কিন্তু আমরা একটা জিনিসই ভেবেছি যে আমরা যেন আমরা আমি অসুস্থ হয়ে পড়ছি, এটা আমার কাজে দেখালে হবে না, কাজটা তো দেখার সময় লোকে এটা বুঝবে না যে অসুস্থ ছিল ডিরেক্টর। তো সেই জন্য আমরা খুব এনার্জি নিয়ে কাজটা করেছি এবং এবং সবাই মিলে দারুণ ইনপুট দিয়েছে, এটা সবাই সাহায্য করেছে, বিশেষ করে আর্টিস্টরা। আমি মানে সত্যি বলছি, আমার আর্টিস্টদের কাছে কৃতজ্ঞ যে এরকম মানুষও হয় আজকালকার দিনে যারা আউট অফ the ওয়েতে গিয়ে একটা কাজ তুলে দিয়েছে এবং তারাকে এনজয় করেছে। আজকে সবাই সাথে একটা ভালো সম্পর্ক তৈরি হয়েছে, এমন সম্পর্ক যে সম্পর্কটা সবসময় সব সিরিজে হয় না। কারণ আমি তো ভেবেছিলাম আমি থাকবোই না, সুতরাং আমি যেটা এটা করার পর আমার কাছে এটা মানে এটা যদি লোকের ভালো লাগে তাহলে মনে হবে যে আমার নবজীবন জন্মটা সার্থক হলো আর কি। তো সেই জন্যে আমার অনুরোধ লোককে যে আপনারা দেখুন, যদি ভালো লাগে তাহলেই লোককে বলবেন ভালো লেগেছে, বা আরো ভালো হতে পারতো, আমি জানি ডেফিনেটলি আরো ভালো হতে পারতো, কেননা ভালো করার অনেক জায়গা ছিল, কিন্তু তবুও যেটা হয়েছে সেটা যদি ভালো লাগে লোকে, তারা যেন বলে সবাইকে ভালো হয়েছে, এটাই।
যে কোনো ওয়েব সিরিজে বা যে কোনো কাজেই আমরা যদি দেখি, সেখানে কিন্তু মিউজিক ডিরেক্টর একটা বড় ভূমিকা থাকে। এবং নলিনীকান্ত দুই মানে ইন্সপেক্টর নলিনীকান্ত দুই এর যিনি মিউজিক ডিরেক্টর তিনি হলেন প্রাঞ্জল দা, এবং তাকে আমরা পাশে পেয়ে গেছি। দাদা কেমন আছো?
ভালো আছি, তুমি ভালো আছো?
একদম ভালো আছি।
আচ্ছা, পার্ট ওয়ানটাও যখন বেরিয়েছিল তখনও আমরা কিন্তু জানি যে তুমি মিউজিক ডিরেকশনটা দিয়েছিলে, তো সেখান থেকে আজকে একটা সিকুয়েল বেরিয়েছে, জার্নিটা কেমন লাগছে তোমার, অভিজ্ঞতা কেমন?
হ্যাঁ, জার্নিটা খুবই ইন্টারেস্টিং, তার কারণ ইন্সপেক্টর নলিনীকান্ত যখন প্রথম আমি পার্ট ওয়ানটার ব্রিফ পেয়েছিলাম তখন আমার খুবই ইন্টারেস্টিং লেগেছিল, কারণ সৌমিক দা একজন খুবই এক্সপিরিয়েন্স ভেটারান ডিরেক্টর এবং রনিদা আছেন, দারুণ অভিনেতা করে দারুণ অভিনয় করেছিলেন, এবং সুব্রত দা ছিল আগেরটায়। এবং আমি যখন মিউজিক করতে গেছিলাম, সৌমিক দা typical western classical influence music চেয়েছিলেন, যেটা আমি আগেরবার করেছিলাম। এইবারে সৌমিক দা একটু অন্যরকম মিউজিক চেয়েছে, যার ফলে এবারে মিউজিকটা একটু অন্যরকম, একটু নিউ এজ, আর একটু ডার্ক। এর বেশি বললে বোধহয় বেশি বলে ফেলা হবে, কিন্তু এইটুকুনি বলতে পারি যে আগের বারে মিউজিকের ফ্লেভারটা একরকম ছিল, যেটা সবার খুব ভালো লেগেছিল। এবারে মিউজিকটা একদম অন্যরকম হবে, আমার মনে হয় সেটাও সবার খুব ভালো লাগবে।
আচ্ছা, মিউজিক ডিরেকশন মানে হলো শুধুমাত্র যে গানের ডিরেকশন নয়, এটাতে অনেক রকম একটার পর একটা লেয়ার থাকে, আমি ভুল বলছি না আশা করি।
না না,
তো সেই লেয়ার গুলোকে ফর্ম করতে গিয়ে সব থেকে বেশি কোনটার উপর জোর দিতে হয় তোমাকে?
গল্পটা আগে বুঝতে হবে এবং ডিরেক্টরের ভিশনটা বুঝতে হবে। মানে একই রকম গল্পে হয়তো দুজন ডিরেক্টর দুরকম মিউজিক চাইবেন, তো সেইটা সবচেয়ে ইম্পর্টেন্ট। সেটা জেনে নিয়ে তারপরে যদিও এটা ডিরেক্টর টু ডিরেক্টর ভ্যারি করে, কিন্তু তাও ম্যাক্সিমাম ক্ষেত্রে যারা ভালো ডিরেক্টর হন, যারা খুবই মানে সৌমিকদার মধ্যে যারা খুব এক্সপিরিয়েন্সড হন, তারা সবসময় নিজেদের ব্রিফ দেন এবং মিউজিক ডিরেক্টরকে একটা ক্রিয়েটিভ স্পেসও উনি অ্যালাউ ওনারা অ্যালাউ করেন। এবং তারপরে আমাকে যেটা ভাবতে হয় মিউজিক কম্পোজ করার সময়, বিজিএমটা কম্পোজ করার সময়, যে কোন সময় পরিস্থিতিটা আছে, কি এখানে ডিরেক্টর বোঝাতে কি চেয়েছেন, ক্যারেক্টার এখানে কি করতে চেয়েছে, দর্শকদের কি রিয়াকশন হবে, এই অনেক কিছু ভেবে আমাকে তখন একটা মেলোডি বা একটা কম্পোজিশন ক্রিয়েট করতে হয়।
আচ্ছা, ক্লিকের অনেকগুলোই প্রায় ওয়েব সিরিজে তোমাকে আমরা কাজ করতে দেখছি, মিউজিক ডিরেকশন দিতে দেখছি। তোমার টিল ডেট যতগুলো কাজ করেছো ক্লিকের সাথে, তার মধ্যে বেস্ট কোনটা লেগেছে কাজ করে?
এইটা তো আমার পক্ষে বলা খুবই মানে ডিফিকাল্ট। আমি ক্লিকের এতগুলো কাজ করেছি, আমি নিজে গুনতে পারবো না হয়তো, কিন্তু খুব কিছু কিছু প্রজেক্ট হয় না যে করার পর খুব মনের কাছাকাছি থেকে যায়, সেক্ষেত্রে নলিনীকান্ত, অলক্ষীস এবং রাজারানী রোমিও, এইগুলোর কথা আমি বলবো।
দর্শকদের জন্য তুমি কি বলবে?
এটাই বলবো, যারা যারা এখনো ক্লিক সাবস্ক্রাইব করেননি তারা করে ফেলুন, খুব একটা বেশি টাকা লাগছে না। কারণ নলিনীকান্ত টু যদি আপনারা এই বর্ষার সময় না দেখেন তাহলে একটা জমজমাটি থ্রিলার মিস করবেন।
বিনোদন জগতে যে কোনো কাজ, সেটা সিনেমা হোক, ওয়েব সিরিজ হোক, সিরিয়াল হোক বা যে কোনো কিছু, সেটা মানুষের সামনে তুলে ধরার জন্য সব থেকে বড় হাত একজনের থাকে, সেটা হলো ডিওপি। আর ইন্সপেক্টর নলিনীকান্ত দুই এর ডিওপি অনির আমাদের সাথে আছে। দাদা কেমন আছেন?
ভালো, তুমি কেমন আছো?
আমিও বেশ ভালো আছি। এই যে ইন্সপেক্টর নলিনীকান্ত দুই এর আপনি যে ডিওপি, আপনি যেই কাজটা করেছেন, মানুষের সামনে তুলে ধরার জন্য তো ক্যামেরার পিছনে কাউকে থাকতে হবেই অবশ্যই, আর সেটা কিন্তু খুব বড় একটা কাজ। এইটার অভিজ্ঞতাটা কেমন ছিল এই কাজের বিষয়ে?
তো সবার আগে আমি বলি, সেটা হচ্ছে যে আমার সাথে আনমোলও ছিল, সে আজকে অন্য কোনো শুটে থাকার জন্য এখানে আসতে পারেনি, তো সেও কিন্তু আমার সাথেই কাজ করেছে, সেটা সবার আগে জানা দরকার। সেও আমাদের পার্ট অফ ডিওপি টিম।
আর সেকেন্ডলি হচ্ছে যে প্রশ্নটা তুমি করলে যে এক্সপিরিয়েন্স বলতে আমরা অনেকটাই আউটডোরে শুট করেছি, তো আউটডোরের চ্যালেঞ্জেসটা অবভিয়াসলি ছিল। বৃষ্টি যখন দরকার নেই তখন হয়, রোদ যখন দরকার নেই তখন আসে, এগুলো চলেছে। তার মধ্যে দিয়েও মোটামুটি ভালো করেই আমাদের প্ল্যানিং এর জন্য শুটটা ঠিকঠাক হয়ে গেছে। সেরকম কোনো চ্যালেঞ্জেস বলতে বড় কিছু হয়নি, বাট হ্যাঁ আমরা পাহাড়ে অনেকটাই ডে লাইট লুজ করতাম এভরিডে, তো সেটা গিয়ে রাত্রেবেলা আলাদা করে ডে লাইট ক্রিয়েট করে শুট করতে হতো। এইটা একটা সমস্যা ছিল, সেটা রেগুলার প্রবলেম, বাট এটা ছাড়া মোটামুটি টিম সিঙ্কে ছিল।
আচ্ছা, আমরা যতদূর জানি সিনেমাটোগ্রাফি বা ডিওপির কাজটা যেটা হয়, ক্যামেরার পিছনে থেকে মানুষটাকে আরো বেশি, যে চরিত্র আছে তাকে আরো বেশি ফুটিয়ে তোলা। কোনো চ্যালেঞ্জেস এরকম হয়েছে, এরকম কোনো ঘটনা ঘটেছে যেখানেই ফুটিয়ে তুলতে গিয়ে বা ক্যামেরার টেকনিক্যালিটিজ এর প্রবলেমের জন্য পিছিয়ে যেতে হয়েছে বা সমস্যার সম্মুখীন হতে হয়েছে?
দেখো, এখানে যারা কাজ করেছে প্রত্যেকেই এতটা এক্সপিরিয়েন্সড যে মানে তারা যেভাবে কাজটা করেছে সেক্ষেত্রে আমার দিক দিয়ে সেরকম কোনো প্রবলেম আমি ফেস করিনি। বাট কিছু ক্ষেত্রে হয় কি, শিডিউলের প্রবলেমের জন্য বলো বা কাজ করতে গিয়ে ফ্লোতে অনেক সময় যে লোকেশন পাওয়া যায় সেটা মানে প্ল্যান ছিল যেখানে শুট করার সেটা পাওয়া যায়নি, তো তার জন্য ইনস্ট্যান্টলি যখন অ্যাক্টারদের চেঞ্জ করতে হচ্ছে না এই সিনটা শুট হবে না এই সিনটা শুট করতে হবে because আমার ওই লোকেশনটা এক্ষুনি অ্যাভেলেবেল নেই, সেক্ষেত্রে একটু তাদেরও যেরকম প্রবলেম হয়েছে সেরকম প্রবলেম আমারও একটু হয়েছে, বাট সেটা মিলেমিশে ব্যাপারটা ভালোভাবেই উতরে গেছে।
এটা যেহেতু এটা যেহেতু পাহাড়ি এলাকায় শুট হয়েছে এবং আউটডোরে ছিল, মজার ঘটনা তো অবশ্যই থাকবে, কিছু যেটা স্মরণে রয়ে গেছে, এরকম যদি ঘটনা আমাদের দর্শকদের সাথে শেয়ার করো।
মজার ঘটনা বলতে আমাদের ডিরেক্টরটি এত ভালো মানুষ যে কিছু বলার নেই। তো তার একটাই মোটিভেশন ছিল যে আজকে প্রতিদিন লাঞ্চে কি আসছে, সকালে ব্রেকফাস্টে কি আসছে, সেটা খুব ইম্পর্টেন্ট ছিল তার জন্য। তো শুট তো চলছে, সবাই আমরা চাপে আছি, কিন্তু উনি মোটামুটি প্লেট নিয়ে মনিটরের সামনে মানে কি বলবো থিয়েটার দেখার মানে সিনেমা দেখার মতো ফিল নিয়ে শুটটা করেছেন। হাতে থালা থাকতো, মোটামুটি খেতে থাকতেন আর মনিটর দেখতে, সেভাবেই হয়েছে।
বেশ মজার ঘটনা। রজতাভ দা, এদিকে আমরা দেখছি তাকে বেশিরভাগ আমরা যে চরিত্রগুলোতে দেখে এসেছি একটা ভয়ের ব্যাপার তো থাকে, সে যখন ক্যামেরার সামনে তখন সেই অভিজ্ঞতাটা কেমন ছিল?
রজতাভদা ক্যামেরার সামনে ক্যারেক্টার হিসাবে নলিনীকান্ত হয়ে যখন আসে তখন যে ব্যাপারটা থাকে, ক্যামেরার পিছনে রজতাভদা একদম পুরো উল্টো। মানে আমরা বেসিক্যালি সেটের মধ্যে সবসময় হাসি আর কি করতাম, কাজ কম করতাম, আর মোটামুটি এই জন্যই চাপের সময়গুলোকে আর চাপ বলে মনে হতো না। সো সেই দিক দিয়ে দেখতে গেলে ক্যামেরার পিছনে রজতাভদা এবং বাকি অ্যাক্টাররাও খুবই কোঅপারেটিভ ছিল। তো মজা করেই কাজটা হয়েছে। আর রজতাভদার এই দুটো দিক সবসময়ই আছে যে ক্যারেক্টারে যখন ঢোকে তখন একদম ক্যারেক্টারের মতো করেই থাকে, যেই কাটটা হলো তখন রজতাভদা রজতাভদা, তখন তোমার সাথে ইয়ার্কি মারবে, কথা বলবে, কোনো চাপ নেই।
দর্শকদের জন্য কি বলবে শেষমেশ?
সামনেই তো সিরিজটা পুরো রিলিজ করছে, তো আপনারা যেন অবশ্যই দেখবেন। আর ট্রেলারটা আজ রিলিজ করছে, সেটা জানাবেন যে কেমন লাগলো আপনাদের। আমরা আমাদের দিক দিয়ে যতটা পারা যায় চেষ্টা করে জিনিসটাকে ভালোভাবে তৈরি করার চেষ্টা করছি সিরিজটাকে। তো অবভিয়াসলি এক্সপেক্ট করবো যাতে সবার ভালো লাগে আর সবাই যেন দেখবে।
নলিনীকান্ত পার্ট টু এর আজকে ট্রেলার লঞ্চ, আর এখানে আমার সাথে আজকে পেয়ে গেছি মানসকে। মানসদা আমাদের সাথে বসে রয়েছে। নমস্কার, কেমন আছো দাদা?
হ্যাঁ, ভালো আছি, আরো ভালো আছি যে নলিনীকান্ত টু অবশেষে আমরা অনেকদিন অপেক্ষা করেছিলাম কবে আসবে, তো সেই সময়টা চলে এসেছে। এই আগস্টের শেষে নলিনীকান্ত টু আসছে, এটা একটা ভালো খবর। যারা যারা ক্লিক সাবস্ক্রাইব করেননি তাদেরকে অবশ্যই বলবো আপনারা দেখুন, আপনাদের মতামত জানান, ভালো লাগা জানান।
তোমার যে চরিত্রটা ইন্সপেক্টর নলিনীকান্ত দুইয়ে, সেই চরিত্রটা নিয়ে আমাদের দর্শককে একটু বলো।
আমার যে চরিত্রটা, প্রথমত নলিনীকান্ত ওয়ানটা আমার খুব কাছের ছিল, বিশেষ করে হ্যাঁ আমি দেখেছি, এবং সেটা মানে রনিদার প্রতি একটা আলাদাই আমাদের সবারই একটা ভালো লাগা, ভালোবাসা, এবং যেহেতু আমাদের ব্যাকগ্রাউন্ডটা থিয়েটারের জায়গা থেকে দাঁড়িয়ে, সেখান থেকেও দাঁড়িয়ে, তো তো প্রথম দেখেছি, ভালো লেগেছে এবং অপেক্ষায় ছিলাম যদি এরকম একটা কাজ করা যায়, যেহেতু ক্লিকের আমার এটা নিয়ে দু নম্বর কাজ।
তুমি কি দেখেছো সেটা? এর আগে কি করেছো?
এর আগে রাজা রানী রোমিওতে আমি জামালের চরিত্রটা করেছিলাম। তো এই ভাবতে ভাবতে আমি জানতামও না, হঠাৎ করে আমার কাছে এরকম শান্তনুদার কাছে ফোন আসে যে এরকম একটা চরিত্র আছে। সেটা আমি ভাবলাম যে আমার চরিত্রটা হচ্ছে আমি রজতাভদার জুনিয়র অফিসার, তো আমি ভাবলাম তো কোনো সন্দেহ তো রয়েছে, আবার কি নতুন করে? তখন বললো যে না, এইখানে পুরো ঘটনাটাই ঘটেছে নর্থ বেঙ্গলে, এবং নর্থ বেঙ্গলের অফিসার হচ্ছি আমি, সেইখানে একটা অন্য তদন্ত করতে এসে আর একটা তদন্তে ঢুকে পড়া হচ্ছে রনিদা, এবং সেই তদন্তেরই আর একটা তদন্তকারী অফিসার হচ্ছি আমি। আমরা দুজনে মিলে সেটা করছি। এবং তার আগে গোর্খাল্যান্ডের, মানে চরিত্র অনুযায়ী গোর্খাল্যান্ডে আমার সিনিয়র ছিলেন, আমি তার কাছে অনেক বারবার করে অনুপ্রেরণা পেয়েছি, সেই কারণের জন্য আমার দাদার মতোই, মানে এখানে আরো ক্যারেক্টারটা আরো একটু বিল্ড আপ হয়েছে, যেহেতু পূর্ববর্তী একটা পরিচয় আমাদের ছিল, সেই কারণের জন্য দাদা ভাইয়ের সম্পর্কের মধ্যে আমি খুব স্নেহ করে আমাকে, এবং আমি খুব ভালোবাসি, সেই জায়গা থেকে পুরো মজা করে শেখা, শেখা থেকে আস্তে আস্তে এগোনো।
আচ্ছা, আমি এখানে একটা প্রশ্ন করবো, মজা যখন শব্দটা বললে তাহলে কতটা মজা এবং স্মরণে এমন কিছু ঘটনা রয়েছে মজার ঘটনা এইটা শুট করার টাইমে?
হ্যাঁ দেখুন কি হয়, যখন আমরা বাইরে কোথাও একটা একটা দীর্ঘদিন তেরো চোদ্দ দিন যখন থাকি, তখন তো মজা তো না হলে তো আমরা নিজেরাই কাজ করতে পারবো না।
আচ্ছা, পুরোটাই নর্থ বেঙ্গলে শুট হয়েছে।
হ্যাঁ, এটা পুরোটাই নর্থ বেঙ্গলে শুট হয়েছে, এবং সেটা আমাদের হয়েছে এক একটা দিন এমনও গেছে যখন আমরা তিন চারে কাজ করেছি এবং সেখানে রাত্রিবেলা আড়াইটে তিনটে অব্দি শুট হয়েছে এবং সেখানে কথা বলা এবং বাইরে টোটাল ব্যাপারটাই বাইরে তাকদার ওই জায়গাগুলোতে পাহাড়ের ওখানে মানে হাড় কাঁপানো, মানে রাত্রিবেলা কথা বলা মানে পকেট থেকে হাত বার করতে পারছি না। সেই সময় দাঁড়িয়েও রনিদা এবং সৌমিকদা, সৌমিকদা নিজে খুব মিষ্টি মজার মানুষ, আপনারা সবাই দেখেছেন। তো ওই খুঁটিনাটি ইয়ার্কি ঠাট্টা খাওয়া খেতে খুব ভালোবাসে ফ্লোরে। আর যেটা হয় সেটা রাতের বেলা ওই রকম একটা জায়গায় খাওয়ার একটা বড় ক্রাইসিস হয়ে দাঁড়ায় যে এই খাবারটা খেতে ইচ্ছে করছে, ওই খাবারটা খেতে করছে, কিন্তু মন চাইলেই তো পাওয়া যাচ্ছে না। সেই সবই টুকরো টাকরা ঘটনা। এবং একটা টাইমে তো এরকমও হলো, রাতের বেলা আমরা যেখানে শুট করছিলাম সেখানে জানা গেল যে দেখি একটা ভাল্লুক দেখা গেছে, বুনো শুয়োর এসছে।
তারপরে
আমরা সেগুলোকে নিয়ে এমনি নিজের চোখেও দেখলাম। এক আমরা যখন শট দিচ্ছিলাম দুপুরবেলার দিকে সে এলো এবং তার মতো করে সে নিজে বিচরণ করে চলে গেল। যেটা হলো সেটা হচ্ছে যে আমরা ভয় আর রাতের দিকে আর ওইদিকে যেতে পারলাম না, যে যার মতো। মজা, বেশ মজা, ভালো, খুব ভালো লেগেছে।
আচ্ছা, দর্শকদের জন্য তুমি কি বলবে?
দর্শকদের জন্য একটাই কথা, আমাদের আমরা যারা অভিনেতা এবং যারা এই কাজটা বানিয়েছি তাদের তো একটাই আশা থাকে যে আপনাদের কাছে যাতে পৌঁছতে পারি। আশা করব নলিনীকান্ত ওয়ান আপনাদের ভালো লেগেছিল এবং নলিনীকান্ত টুটাও খুব ভালো লাগবে, কারণ এটা আরো অন্যরকম করে করা। তো আপনারা সবাই প্লিজ দেখুন, ক্লিক সাবস্ক্রাইব করুন, আর কেমন লাগলো জানান, আশেপাশে মানুষকেও জানান। আশা করি ভালো লাগবে। নমস্কার।